তো কালকে অব্দি যা দেখেছিলে তোমরা, আজকে তারপরের দিন, তারপরের পরের দিন, একদিন পরে তো আদি ডিসাইড করলো যে লিবে বাইক, এরকম যে ব্যাপার। তো টাকা পয়সা নিয়ে চলে এসছে। তো এখন বেরালাম, ফোন করলাম শোরুমে যে আসছি, তো বলে আসো, আমিও ডাকছি বাইক যার টাকা নিয়ে ডাকছি। তো বেরোলাম আমরা এখন, তো যাচ্ছি এখন, দেখি চলো কি না হয় কি না। তো চলে আসলাম শোরুমে। শোরুমে একটু দেখে এলাম চেহারা টেহারা, এই বাইক তো দেখছি রাখা আছে, মানে বাইক যার ও নিয়ে চলে এসছে, আমরা পরে ঢুকলাম। তো চলো এখন এই যে দেখো শোরুমে ঢুকলাম, দেখছি সব এই যে পেপারটা রাখাই আছে সামনে। পিন্টুদা বলছে আসো বসো, শুরু করা যাক, চলো দেখি। তারপর গাড়ির পেপারগুলো বের করলাম, বের করে সব পেপার চেক করে দেখে নিলাম সব ঠিকঠাক আছে নাকি, পেপার তো একদম ফাইনালি ওকে। তারপর টাকা দেওয়ার পালা, এবার আদি ব্যাগ থেকে বের করছে টাকা, টাকা বের করে পিন্টুদাকে দিয়ে দিল। পিন্টুদা এবার লাগলো গুনতে, টাকা গোনার পালা শুরু হয়ে গেলো, একদিক থেকে শুরু করলো গুনতে। তারপর বাকি কিছু টাকা ছিল যেটা আমি ফোনপেতে পাঠিয়ে দিলাম। দিয়ে তারপরে মোটামুটি টাকার ফাইনাল। তারপরে চা এসে রাখা আছে আমাদের জন্য, চা খাবো দেবে। তারপর মোটামুটি সব কিছু হয়ে যাওয়ার পর আদিকে বললাম যে যা তুই তোর বাইক নিয়ে বেরিয়ে যা, আমি আসছি। আমি এবার একটু দশ মিনিট দাঁড়ালাম, পিন্টুদা দাঁড়াতে বললো, তো আদি বেরিয়ে গেল আর আমি একটু শোরুমে বসলাম। তারপর কিছু কথা জিজ্ঞেস করলাম, তা তো বুঝতে পারলাম যে পিন্টুদা আমাকে সব কিছু সত্যি কথা বলেনি, কিছু কিছু লুকিয়েছে, এটা মোটামুটি খারাপ লাগলো আমাকে। তো আদি চলে গেল বাইক নিয়ে, আর আমি পেছন পেছন স্কুটিতে চার্জ নেই, তাও আস্তে আস্তে চলো আমি স্কুটি নিয়ে বেরোলাম। এবার যাই দেখি, ওকে বললাম যে পেট্রোল পাম্পে দাঁড়া, তেল ভরবো তারপরে যাবো। তো এখন যাই, আমি চললাম। তারপর পাম্পে এসে তেল ভরলো, তেল ভরে এবার ভাবলাম যে আমি নিবো বাইকটা। ও চালালো কিছুটা, এবার বললাম ভাবলাম যে আমি চালাবো কিছুটা, তো দেখি কোথায় দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে নিবো। তারপর আমি এদিক ওদিক করে দেখছি, জীবনে কোনদিনও চালাইনি, তো লাইফে প্রথমবার ভার্সন ফোর চালাচ্ছি। তারপর আমি নিতে না নিতে এদিকে নূর এসে হাজির, রাস্তায় দেখা, ও কোথায় মোটরসাইকেল দাও তুমি স্কুটি নিয়ে যাও, জীবন কয়লা। এবার ও এবার দেখি আমি চালিয়ে, এবার দিয়ে তো মাথা খারাপ, ও এবার নিয়ে পালিয়ে গেলো। আমি এবার স্কুটি নিয়ে যাবো, কী করা যাবে, যাক ওরা বেরিয়ে গেলো। এবার আমি যাই বাড়ি, গোডাউন যাই। গেল আর আমি একটু এসছি, আর এদিকে স্কুটির হঠাৎ দেখছি চার্জ শেষ হয়ে গেলো, দিয়ে স্কুটি হয়ে গেলো বন্ধ। মাথায় খারাপ। এবার ষোলো মাইল থেকে আমি ঠেলে ঠেলে যাচ্ছি, এবার কী করবো, কাকে ডাকবো দেখি, কাউকে ফোন করে ডাকি, নাহলে তো মুশকিল, আর তো যাওয়া যাবে। তারপর চার পাঁচ জনকে ফোন করার পরে লাস্ট এখানে মনিকে পেলাম। মনিকে বললাম যে মনি ভাই আয়, আমাকে ঠেলে নিয়ে যাবি। ও এখন আসছে, দেখো চলে আসছিলো, ও আমাকে এখন পায়ে করে ঠেলে ঠেলে নিয়ে যাবে। এত ভারী হওয়ার সত্ত্বেও মনি এক পায়ে করে ঠেলে নিয়ে যাচ্ছে, মনির হ্যান্ডেল করা তো, ও হ্যান্ডেল করা ওই জন্য এক পায়ে করে ঠেলে নিয়ে চলে আসলো ষোলো মাইল থেকে। তারপর বাড়ি এসে চা দিয়ে বিস্কুট, বিস্কুট দিয়ে চা, চা দিয়ে বিস্কুট খেয়ে মাঠে বসে ভিডিওটি এডিট টেডিট করে এখন পোস্ট করবো, ওই জন্য মাঠের মধ্যে তেল মেখে বসে খাওয়া দাওয়া করছি আর ভিডিওটা এডিট করছি। তো ঠিক আছে, তোমরা খেয়ে দাও, যাও যাও।
खत्म, bye bye, tata, good bye, गया।